আসসালামু আলাইকুম। দেখেন, যারা বলেন কলকাতা ভালো জায়গা, সুন্দর জায়গা, দেখেন একদিন পানি হলছে দু এক ঘন্টা, তার অবস্থা দেখেন, রাস্তায় যাওয়া যায় না,
ওই এখন যাবে
পানির অবস্থা,
এলাম বে ইয়ার
বান চলে যাচ্ছে, বাড়িতে পানি ঢুকিয়ে যাচ্ছে,
যখন না গেলাম ঠিকভাবে বলছি।
পানির অবস্থা, সব রক্ত পচারে ইয়া, রক্ত পচা লয়।
পাগল। ফোন দিয়ে যাবো।
हाँ हाँ वही खून। देखो भाई देखो, नजारा देखो कलकत्ता का। हाँ
কাল নিয়ে আসেন
ওখানে স্লিপ ওখানে মার সাথে কলকাতা মে सैलाब आ गया, ঘরে পানি ঢুকিয়ে গেছে।
ঘরে পানি ঢুকে
যাবি না তো যেসে দাঁড়া, কি করি যেসে দেখ।
ভালো লাগে না।
আয়। যারা বলেন কলকাতা অতি স্বচ্ছ সুন্দর শহর, তাদের জন্য কাক ঝুলে আছে, পোকা পড়ছে, কিন্তু কিছু করার নেই। বুঝতে পারছেন কিরকম এলাকা।